কি কইতে কি?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, ভাই বোন, বন্ধুরা, আপনারা বিভিন্ন বিভিন্ন বিষয়ে বিভিন্ন অনুষ্ঠানে, মুসলমানের অনুষ্ঠানে, বিয়ের অনুষ্ঠানে, বিভিন্ন মেহমানের অনুষ্ঠানে আমাদের বাবুর্চির প্রয়োজন পড়ে, খানা পিনার প্রয়োজন পড়ে। আমরা আস্তে আস্তে আজকে চলে আসলাম এক বিখ্যাত বাবুর্চি, সুস্বাদু মনের মতো যে রান্না করে উনার রান্নাঘরে। এই যে বিভিন্ন আইটেমের রান্না চলছে, শত শত লোকের রান্না চলছে, হরদম প্রতিদিন এরকম রান্না চলে। তো চলুন আমরা যার কাছে আসলাম তার নামটা জেনে নেই। উনি এই শহরের, এই দেশের অনেক সুপরিচিত, অনেক খ্যাতি লাভ করেছে এবং উনি আজ থেকে বহুদিন ধরেই রান্নার কাজে নিয়োজিত, মানব সেবায় নিয়োজিত, সুস্বাদু রান্নায়। এই যে ওনার রান্নার এইসব সরঞ্জামাদি সর্বসময় সংরক্ষিত, স্টোরে জমা থাকে কয়েক হাজার কয়েকশো লোকের খাবারের ব্যবস্থা। চলুন, রান্না চলছে, আমরা এখন রান্না দেখি।
আচ্ছা, এই পর্যন্ত অফ করো, এই পর্যন্ত অফ করো।
আপনারা অতি জরুরিভাবে যদি বাবুর্চির প্রয়োজন পড়ে কল দিলে আমরা এখানে কল নাম্বার দিয়ে দিব, কল দিলে পেয়ে যাবেন আপনার হাতের কাছে। বিশাল আয়োজন, বিশাল আয়োজন।
এই যে দুমদারাক্কার রান্না চলছে, সুস্বাদু রান্না। চলুন আমরা ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি রান্না চলছে উস্তাদ?
এটা হচ্ছে তিহারি।
তেহারি? হ্যাঁ, বাহ,
জি, তিহারি, মুরগ পোলাও, মুরগির বিরিয়ানি।
জি। আপনারা সকল আইটেমের রান্নাই করে থাকেন, যে কোনো জায়গায় হোম ডেলিভারিও দিয়ে থাকেন, যে কোনো জায়গায় আনুষ্ঠানিক বিষয়ে আপনাদের ডাকলে চলে যান।
জি জি, হ্যাঁ, অবশ্যই।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা হাতের কাছে পেয়ে যাবেন। আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলেই ওনাদের পেয়ে যাবেন। এরা অত্যন্ত সিনিয়র দক্ষ বাবুর্চি। তো চলুন এই এই যে আয়োজন, এটার কারখানার যে কোম্পানির মালিক, ওনার নামটা শুনি। উনি হচ্ছে মান্নান বাবুর্চি। মান্নান বাবুর্চির নাম হয়তো অনেকে শুনেছেন। এটা হচ্ছে ওনার রান্নাঘর। তো চলুন, উনি উপস্থিত নাই, ওনার ছেলের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই যে মান্নান ভাই নামটা শুনলাম, এটা কি আপনার আপনার কি হয়?
আমার বাবা হয়।
আপনার বাবা? হ্যাঁ, তা আপনার নাম্বারটা একটু ধীর গতিতে বলেন তো।
জি। Zero one seven one five seven three two double four six, এটা হচ্ছে আমার বাবার নাম্বার.
আচ্ছা, আপনারটাও বলেন।
Zero one six one eight six three two four double nine, এটা হচ্ছে কি আমার নাম্বার।
প্রিয় দর্শক, কারো যদি রান্নার প্রয়োজন পড়ে, আপনারা তো অল আইটেম রান্না করেন নাকি?
জি।
অল আইটেম, যে কোনো আইটেমের সুস্বাদু খাবারের জন্য এখানে যোগাযোগ করবেন। হোম ডেলিভারি, তারপরে সকল সুযোগ সুবিধা দিয়েই এরা রান্না করে যাবে ইনশাআল্লাহ।
Home delivery catering service.
আপনারা অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন, মিস করবেন না। স্বাদের খাবার মিস করবেন না।